যত কাণ্ড বিরাট কোহলিকে নিয়েই, অদ্ভুত ব্যাপার। একটা বাচ্চা ছেলেকে ধাক্কা দিয়ে বসলো। এবার কেউ কেউ বলছেন অস্ট্রেলিয়ারা আরও খারাপ ব্যবহার করে। ঠিক, তুমি বিরাট কোহলি দুনিয়ার অন্যতম সেরা ব্যাটসম্যান, তুমি একজন নবাগতকে এরকম ধাক্কা না দিলেও পারত। ও যেভাবে ব্যাটিং করছিল কনস্টাস, সে কখনো সুইপ মারছে, কখনো রিভার্স সুইপ মারছে, কখনো রিভার্স স্কুপ মারছে, কখনো স্কুপ মারছে। এটা দেখে কি তুমি মানে রেগে গেছিলে না? আমি ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না। নাহলে কিন্তু এটা আনকল্ড ফর, অর্থাৎ দরকারই ছিল না, নেহাতই অপ্রয়োজনীয়। এবং এটা করার পর কি হলো, গোটা পৃথিবীতে বদনাম হলো, 20% ম্যাচ ফিস কাটা গেল। টাকার ব্যাপারটা তোমার কি, you are not bother, তাই না? টাকা তোমার দিতেও হয় না, এটা বোর্ড দেয়। এগুলো সাধারণ মানুষ জানে না। সাধারণ মানুষ জানে যে 20% গেল মানে ওরা আপনি খুব খুশি হলেন না, তাও not that. কিন্তু বদনামটা হলো ভারতের, যে ভারতের একজন ক্রিকেটার অকারণে একজন নবাগতকে এভাবে ধাক্কা দিয়ে একটা কি করতে চাইলো। আমি নিশ্চিত যে বিরাট কোহলি ওখানে গিয়ে ক্ষমা চেয়েছে আম্পায়ারদের সামনে। হ্যাঁ হ্যাঁ, আপনারা তা নাহলে তো আইসিসির তরফ থেকে ওটা দেয় না। এই যে 20% কেটেছে এবং একটা ডিমেরিট গেছে, এটা কিন্তু আইসিসি আম্পায়াররা নানা রকমের আলোচনা করে তারপরে দিয়েছে। এবং 10% দেয়নি কিন্তু, বা 5% দেয়নি, বা 15% দেয়নি, 20%। এবং এই 20% হচ্ছে ওই অপরাধের সবচেয়ে বেশি শাস্তি। তো তাহলে তাকে তো শাস্তি কম দেয়নি, এক নম্বর কথা। এটা কার অপমান হলো? এক বিরাট কোহলি, দুই বিসিসিআই, বা এক ভারতীয় বোর্ড, দুই বিরাট কোহলির। অতীতে কি বিতর্ক হয়নি এরকম? প্রচুর বিতর্ক হয়েছে। কিন্তু রান যখন পাচ্ছেন না তখন কি দরকার ছিল? আজ কিন্তু খুব ভালো ব্যাটিং করছিলেন, 36 রান করে আউট হয়ে গেলেও তিনি ক্রিকেটীয় ব্যাকরণের যে ডিসিপ্লিন সেটা মেনটেন করছিলেন। বল ছাড়া একটা টেস্ট ক্রিকেটের অন্যতম গুণ, ট্রিগার মুভমেন্ট, সেটাও কিন্তু বিউটিফুল হচ্ছিল। বল বুঝছিলেন ভালো, ভেতরে আসার বলগুলো সামলাচ্ছিলেন মাথা নিচু করে। এমনকি যখন নাথান লিওন বল করতে এলেন, তিনি একেবারে বাধ্য ছেলের মতো, পঙ্কজ রায় বলতেন বলের গন্ধ শুকে ব্যাট করা, অর্থাৎ এইরকম যখন যাবেন বলের নিচে মাথাটা সমান থাকতেই হবে, এই থাকে বল যদি এখানে থাকে তখন ও ছিটকে বেরিয়ে যেতে পারবে না, সফট হ্যান্ডে খেলতে হয়। পুরোটাই কিন্তু বিউটিফুল ব্যাট করছিলেন, কিন্তু পোকাটা নড়ে উঠল ওই অফ এবং অফ স্টাম্পের বাইরে ছোবল, বাইরে বেরিয়ে যাওয়ার মুহূর্তে ব্যাট ছুঁয়ে চলে গেলেন। এর আগে অনেকবার গেছেন, নিজেই জানেন, অনেক অনেক অনেকবার গেছেন। একটা বড় ইনিংসের সম্ভাবনা নিজে হাতে খুঁড়ে দিয়ে চলে গেলেন। তবে তার আগে একটা রান আউট হয়েছিল যশস্বী জয়সওয়াল অন ড্রাইভ মিডনে গিয়েছিল, ওখান থেকে বল ছুঁড়ে ফেরত পাঠিয়ে দিয়েছেন কে না, বল ছুঁড়ে ফেরত পাঠিয়ে দিয়েছেন প্যাট কামিন্স। এবং প্যাট কামিন্স যখন বল ছুঁড়ে ফেরত পাঠিয়ে দিয়েছেন ততক্ষণে যশস্বী অনেকটাই এগিয়ে গেছেন। ওরই কল ছিল, যশস্বীরই কল ছিল। এবার কলটা শুনে বিরাট কোনো রিয়াকশান দেননি এবং তাকিয়েছিলেন টুয়ার্ডস the নন স্ট্রাইকারের, না তাকিয়ে তিনি তাকিয়েছিলেন উল্টো দিকে। ততক্ষণ তো চলে এসছে উইকেট ছেড়ে। এবারে ওই পরিস্থিতিতে যখন দলের রান খুব ভালো, তখন রানটা নেওয়া দরকার ছিল না, তাহলে এই বিতর্কটা হতো না। এখন কেউ কেউ বলছেন এই যশস্বী রান আউট হয়ে যাওয়ার পর যাবতীয় কনসেন্ট্রেশনের চাদরটা গেল ছিঁড়ে, আর তার ফলেই এইরকম একটা ব্যাপার ঘটে গেল এবং তিনিও আউট হয়ে গেলেন। এবং আপনারা একটু স্কোর কার্ড ঘাটলে দেখতে পাবেন যে 6-7 ওভারের মধ্যে প্রথমে যশস্বী, তারপর বিরাট এবং তারপর নৈশ প্রহরী হিসেবে যাওয়া আকাশদীপও ফিরে গেলেন। তো তাহলে কি দাঁড়ালো? একটা জিনিস তৈরি হচ্ছিল, তারপর ভেঙে চুরমার হয়ে গেল, আবার দেওয়ালে পিঠ থেকে গেল ভারতের। এখন তাকিয়ে থাকতে হবে আমাদের ঋষভ পন্থ এবং রবীন্দ্র জাডেজার ওপরে। দুজনেই ভালো ব্যাট করতে পারেন, কিন্তু আর তো নেই। অবশ্য একে বললার নেই, আর একটা আছে না, ওই যিনি অলরাউন্ডার হিসেবে খেলছেন, যাকে মাত্র 7 ওভার বল করাতে পেরেছেন রোহিত শর্মা, নীতিশ রেড্ডি। তো নীতিশ রেড্ডি আমি জানি না পরের টেস্ট ম্যাচে খেলবেন কি না। রোহিত এক জোর করে তো ওপেন করতে গেলেন, তারপর ওপেন করতে গিয়ে ব্যর্থ হলেন এবং যেভাবে আউট হয়েছেন, ভারী চেহারাটা নড়তে পারেননি, দুটো পায়ের মাঝখানে এই যে মুভমেন্ট হয় না, সেই মানে আগে যাওয়া পেছনে যাওয়া সেটা করতে পারেননি। হাফ কক অবস্থায় দাঁড়িয়ে তিনি একটা পুল মারতে গেলেন এবং পুলটা ওর প্রিয় শট, কিন্তু ঠিকমতো লাগেনি ব্যাটে, বল চলে গেল স্কোয়ারিশ মিড অনে এবং সেখানে দাঁড়িয়ে ওর ক্যাচটা তুলে নিয়েছে। খুব ভালো, thank you. আমি একটাই কথা বলবো যে দেখুন, আপনারা মন দিয়ে খেলা দেখছেন এবং বিশ্লেষণ করছেন, বুঝতে চাইছেন এবং এই খেলাটার প্রেমে হাবুডুবু খাচ্ছেন। It's a fantastic game. Cricket খেলার সঙ্গে যারা জড়িয়ে থাকে তাদের আমার ভালো লাগে। তাই হাজারো কী বলবো ব্যস্ততার ফাঁকেও আমি কখনো কখনো আলোচনায় বসে পড়ি, বসে পড়তে হয়, এটাও চলতে থাকুক। আপনারা ভালো থাকবেন। নমস্কার, গুড ইভিনিং।